সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদের সামনে একটা সুন্দর একটা ভিডিও নিয়ে আসছি। আজকের ভিডিওটা হবে এক হাজার টাকার নোট পরিচিতি, নতুন এক হাজার টাকার নোট পরিচিতি। তো আমরা আসলে দুইটা এক হাজার টাকার নোট নিয়েছি। এই একটা হচ্ছে আগের এক হাজার টাকার নোটটা, আর এটা হচ্ছে নতুন এক হাজার টাকার নোটটা। আপনারা এই নোটটা দেখতে পাচ্ছেন, এটা বাংলাদেশ ব্যাংক নতুন ইস্যু করেছে দুই হাজার পঁচিশ সালে। তো আমরা আসলে এটার মধ্যে যে ডিফারেন্সগুলো ডিফারেন্সগুলো দেখেন, আমরা আসলে ইউভি মেশিনটা নিয়ে বসেছি আপনাকে দেখানোর জন্য। এই দেখেন, এখানে আছে আপনাদের টাকার মধ্যে নিরাপত্তা সুতা আছে, তারপরে দেখেন এ, নিরাপত্তা ছাপ, তারপরে রং পরিবর্তনশীল যে কালিটা, এটা আসলে এখানে একটু বেগুনি কালার আর এখানে গোল্ডেন কালার মধ্যে দিয়েছে। তো আসলে এটা সুন্দর, খারাপ না, ভালোই লাগে। তো আপনি উল্টা ফিরে যদি দেখেন, তার এক হাজার টাকার মধ্যে এই একটা এখানে বাংলাদেশ ব্যাংক লেখাটা ব্লার করা আছে, একটু ব্রাইট দেখা যাচ্ছে। আর এখানে আবার এটার মধ্যে একটু চাপ দিয়ে দেওয়া আছে। তো এখানে আসলে ওই দুটার মধ্যে মাইক্রোপ্রিন্ট আছে। আপনারা দেখেন, এই যে ছোট করে দেখলে এখানেও মাইক্রোপ্রিন্ট আছে, এখানেও মাইক্রোপ্রিন্ট আছে, দুইটার মধ্যে। আপনারা ছোট করে যদি আপনারা সুন্দরভাবে নজর করেন তখন আপনারা বুঝতে পারবেন দুইটার মধ্যে বাংলাদেশ ব্যাংক, বাংলাদেশ ব্যাংক অনেক লেখা আছে। তো আসলে আমরা এটা এখন ইউভি মেশিনে দিব। ইউভি মেশিন দিলে দেখেন কিভাবে কি দেখা যায়। এই নতুন পুরাতন যে টাকাটা, এই পুরাতন টাকাটা আমরা ইউভি মেশিনে দিই, দেখেন তো ইউভি মেশিনে কীভাবে কি দেখান দেখা যাচ্ছে। এই যে এই টাকাটা, এটা হচ্ছে রাইট সাইড আর এটা হচ্ছে লেফট সাইড। তো আসলে নতুন টাকাটার মধ্যে এই যেটা দিয়েছে এটা হচ্ছে লেফট সাইড, উল্টা উল্টাটা উল্টা জায়গা, আর এটা হচ্ছে রাইট সাইড। রাইট সাইডের মধ্যে একটা সুন্দর একটা জিনিস দিয়েছে, বাংলাদেশ ব্যাংকে বাংলাদেশের জাতীয় ফুল শাপলা, দুইটা শাপলা পাতা। এটা যদি আপনি ইউভি মেশিনে দেন এটা খুব উজ্জ্বল এবং লাল আলো দেখাবে। আর দুইটা ফুল, একটা কলি শাপলা ফুলের, আর এমনিতে যে এই ফিট পেপারের যে ইয়েগুলো, এগুলো দেখা যাচ্ছে। আসলে এটাই আপনারা দেখেন, আপনারা বুঝতে পারবেন এগুলোর মধ্যে। কাছে নিয়ে কাছে নিয়ে দেখলে আপনারা খুব সুন্দরভাবে বুঝতে পারবেন।
বাঘের সাপটাকে দেখা গেল।
লাল এটা দেখেন, লাল ইয়েটা খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে দেখেন। আর এই বাঘের যে ছাপটা, এটা দেখেন খুব সুন্দর বাঘ। দেখেন বাঘের কিন্তু এটা এটার মধ্যে মোচও আছে, দেখেন খুব সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, আসলে একটা টাকার মধ্যে পুরোটা টাকা জুড়ে বৈশিষ্ট্য বিদ্যমান, যেরকম অমসৃণ কাগজ, অন্ধদের জন্য রয়েছে অন্ধবিন্দু। তো আসলে স্বল্প ভিডিওতে সব কিছু উল্লেখ করা বুঝিয়ে বলা সম্ভব নয়, যতটুকু সম্ভব।